নমস্কার বন্ধুরা, Neel akaser nicher আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ভাবছি আমি একটু রসগোল্লা বানানোর চেষ্টা করব। আমি এখানে দুই লিটার দুধ নিয়ে নিয়েছি। বাকি উপকরণগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এখানে আমি রসগোল্লা বানানোর পর যেই শিরাতে চুবিয়ে রাখবো তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, আর যার মধ্যে রসগোল্লাটাকে ফোটাবো তার জন্য আড়াইশো গ্রাম চিনি আলাদা করে নিয়েছি। এখানে কয়েকটা এলাচ আছে, আর এখানে আমি দুধ নিয়েছি ওই চিনি শিরার জলটাকে ক্লিয়ার করার জন্য। গুঁড়ো দুধই অনেকে ইউজ করে, কিন্তু আমার কাছে গুঁড়ো দুধ ছিল না, তাই আমি এমনি দুধই নিয়েছি। আর এবার আমি ভিনিগার আর জলের মিশ্রণটা তৈরি করে নেব। এখানে আমি দুই চামচ ভিনিগার নিচ্ছি আর দুই চামচ জল। এবার আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব, তারপর ছানা কাটবো। এভাবে হাতা দিয়ে নাড়ালে নিচের দিকে দুধটা লেগে যাবে না। দুধটা ভালো করে ফুটে গেছে। এবার আমি ভিনিগার আর জলের মিশ্রণটা এক চামচ করে দেব। প্রথমে আমি এক চামচ দিয়ে দিচ্ছি, আর এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার আরেক চামচ দিয়ে দিচ্ছি। এবার যখন দেখব যে আস্তে আস্তে দুধটা কাটা শুরু করেছে, তখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি বাকি মিশ্রণটাকেও ঢেলে দেব। এবার ভালো করে এটাকে মেশাবো যাতে আস্তে আস্তে ছানাটা কেটে যায়। খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ঢেলে নেব। এই যে ছানা কাটার পর যদি এরকম সবুজ সবুজ হালকা সবুজ সবুজ জল এরকম বেরোয়, তার মানে বুঝতে পারবেন যে ছানাটা ভালোভাবে কাটা। ছাকার জন্য আমি এভাবে ছাঁকনির উপরে একটা সুতির কাপড় দিয়ে নিয়েছি। এবার আমি ছানাটাকে ছেঁকে নেব।
এবার আমি ছানাটাকে জল দিয়ে ধুয়ে নেব, ভিনিগারের গন্ধটা যাতে না থাকে তার জন্য। আমি ছানাটাকে জল ঝরিয়ে নেব, কিন্তু খুব বেশি চিপবো না, কারণ হচ্ছে বেশি জল বেরিয়ে গেলেও সমস্যা। আমি এটার উপর একটা ভারী জিনিস চাপা দিয়ে রেখে দেব যাতে বাকি জলটা বেরিয়ে যায়। চিনি শিরা বানানোর জন্য আমি কড়াইতে এক লিটার জল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে তো, তাই চিনি শিরাটাকে পরিষ্কার করার জন্য এই দুধটা এক চামচ করে দিয়ে দেব। আমার চিনিটা যেহেতু ভালো কোয়ালিটির ছিল তাই সেরকম ইম্পিউরিটিস ছিল না। এবার আমি এটাকে তুলে ফেলে দেব। এরকম কয়েকবার করলেই চিনি শিরাটা পরিষ্কার। জলটা ভালো করে ঝরা হয়ে গেছে। যখন দেখবেন যে আর ড্রপ ড্রপ করে জল পড়ছে না, তার মানে বুঝবেন যে ছানার জল ঝরা কমপ্লিট। এর থেকে বেশি ড্রাই করতে গেলে তখন রসগোল্লাটা ভালো হবে না। একদম পাত্রের এক সাইডে নিয়ে এসে এভাবে হাত দিয়ে প্রেস করতে হবে। রসগোল্লার এই ছানাটাকে ভালো করে বাইন্ড করার জন্য আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আসলে এখানে সাধারণত ময়দাই ইউজ করা হয়, কিন্তু আমার কাছে ময়দাটা ছিল না, তাই জন্য ভাবলাম কর্নফ্লাওয়ার দিয়ে করে দেখি। আমার ছানাটা মাখা হয়ে গেছে। যখন দেখবেন যে এভাবে ইজিলি উঠে আসছে পাত্রের থেকে, তার মানে বুঝতে হবে মাখা হয়ে গেছে। এবার এটাকে গোল গোল করে লেচির মতন পাকানোর আগে আমি চিনির শিরাটা বসিয়ে নেব। এখানে আমি দুই লিটার জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দেব। এভাবে এভাবে যে যেরকম সাইজ পছন্দ করে সেই অনুযায়ী লেচি বানিয়ে নেব। আর লেচি বানানোর সময় হাতটাকে একটু প্রেস করে গোলটা করবেন, তাহলে এর মধ্যে কোনো ক্র্যাকস আসবে না। তারপরেও যদি ক্র্যাক আসে তার মানে বুঝতে হবে যে মাখাটা ঠিক হয়নি, তখন আরেকবার মেখে নিতে হবে। দেখুন এটাতে কোনো ক্র্যাকস নেই। এভাবেই আমি এই সাইজের করব। এভাবেই সমস্ত লেচিগুলো বানিয়ে নেব। রসগোল্লাগুলো আমার পাকানো হয়ে গেছে, আর এদিকে চিনির জলটাও আমার ফুটে গেছে। এবার এক এক করে রসগোল্লাগুলো ওর মধ্যে দিয়ে দেব। মধ্যে কিছু এলাচ দিয়ে দিচ্ছি। এবার চিনির শিরাটা যখন এভাবে টকবক করে ফুটবে তখন এই এইভাবে আমি রসগোল্লাগুলো মাঝখানটায় দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে আমি এভাবে জলটাকে নাড়িয়ে দেবো যাতে রসগোল্লাগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। তাহলে গোল হয়ে ঘুরতে থাকলে রসগোল্লাগুলো গোল গোল হবে। দশ মিনিটের জন্য রসগোল্লাটাকে ঢাকা দিয়ে রেখে দেব, আর আঁচটাকে হাই ফ্লেমেই রাখতে হবে। আমি দশ মিনিটের একটু বেশিই রেখেছিলাম, এখন মনে হচ্ছে হয়ে গেছে। দেখেছেন, আমি তো খুব বেশি বড় বড় গোল পাকাইনি, কিন্তু ছোট ছোট পাকিয়েছিলাম, তার ডাবল হয়ে গেছে। আমি এই রসগোল্লাগুলোকে ওই আগে বানিয়ে রাখা রসের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই অবস্থায় চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেব।
আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামী ব্লগে। আর তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে আমার ব্লগ কেমন লাগছে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।